প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। দেখেন এটা পরিত্যক্ত একটা পুকুরে আবার চলে আসে। দেখতে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো মানুষই, কোনো মানব জাতি বসবাসই করতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্ত। আল্লাহ আকবার ভাই, কি একটা লড়ে গেল ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে কত একটা ভয়ঙ্কর একটা স্থানে আমি এখন দাঁড়িয়ে আছি। দেখেন আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে কত একটা পরিত্যক্ত একটা ভয়ঙ্কর একটা হন্টেড একটা ভাই কি একটা আল্লাহু আকবার ভাই। বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাটাতে কোনো মানুষই আসতে পারে না একদমই। দেখেন টোটালি পরিত্যক্ত উপর আছে। দেখেন টোটালি ভাই, এখানে এখান দিয়ে একটা খাল তৈরি হয়েছে, পানি যায় এখান দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কোনো মানুষই প্রবেশ করতে পারে না। দেখেন কিন্তু এই জায়গাগুলোতে একদমই কোনো মানুষই আসতে পারে না, কারণ এই জায়গাগুলোতে জিন ভূতের একটা ঘটনাগুলো হয়েছিল, তার কারণে আর আসছে আসেনি। এখন আপনারা বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো কোনো মানুষই ভাই আসতে পারে না। কি বলবো আপনাদেরকে, বুঝতেই তো পারতেছেন যে এই আল্লাহু আকবার। বন্ধুরা, আমাকে কি যেন পিছন থেকে একটা ফলো করছে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা কি যেন একটা পিছন দিক দিয়ে আমাকে ফলো করছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন এই জায়গাগুলোতে কোনো মানে আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারতাছি না যে এমন একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে থাকবে। টোটালি ভাই পরিত্যক্ত একটি স্থান, আপনাদেরকে না বললে না বললেই নয়। কিন্তু প্রিয় বন্ধুরা, এই জায়গাগুলোতে কোনো মানুষই প্রবেশই করতে পারে না একদমই। আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে লাভ একবার ভাই কি একটা ছিল এখানে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলো আল্লাহু আকবার। দেখেন আপনারা এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা পরিত্যক্ত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে বেরোচ্ছে ভাই। এটা কি ভাই, সাদা কিছু একটা দেখা যাচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত একটা ভয়ঙ্কর। দেখেন আমি একটা তাল গাছের নিচে দাঁড়িয়ে আছি, দেখেন কত একটা মানে পরিত্যক্ত একটা স্থান হয়ে বেড়াচ্ছে। দেখেন ভাই, দেখেন মন মনে হচ্ছে ভাই কত পরিমাণ কত পরিত্যক্ত একটা স্থান করা হয়েছে, আপনারা তো বুঝতেই তো পারতেছেন। দেখেন এখানে কিন্তু অনেক দিন যাবৎ আসা হয় না, আজকেই আসলাম। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে এই এই কে আছে এখানে?
প্রিয় বন্ধুরা দেখেন কি বড় তাল গাছ ভাই, দেখেন ভাই এটা কি ভাই, তাল গাছে কি ভাই, কি একটা দেখেন তাল গাছে ভাই কি একটা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষ একদমই প্রবেশ করতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্তর মতনই একটি স্থান হয়ে পড়ে আছে। আপনাদেরকে কি বলবো প্রিয় বন্ধুরা, আল্লাহ আকবার ভাই দেখেন আমার এখানে একটা চুনের গাড়া ছিল আগে, তারপর এখান দিয়ে এই মানুষটা চলে যায়, এখানে একটা ক্যাম্প ছিল আর্মিদের, তারা এখান থেকে জিনের ভয়ে চলে যায়। প্রিয় বন্ধুরা আল্লাহ আকবার ভাই কি একটা বাস পড়লো প্রিয় বন্ধুরা, এখানে বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষ আসতে পারে না, টোটালি ভাই একদমই পরিত্যক্ত। এই কে আছে এখানে? এই দেখেন এইসব বাড়িঘর একদমই পরিত্যক্তর মতনই হয়ে পড়ে আছে, এখানে জিন ভূতের কেউ দখলে হয়ে পড়ে আছে। দেখেন একদমই আপনাদেরকে কি বলবো, এই দেখেন মনে হচ্ছে ভাই বৃষ্টি পড়বে তাই বাস পড়ছে ভাই। দেখেন প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, একদমই ভাই টোটালি পরিত্যক্ত একটা স্থানের মতন হয়ে পড়ে আছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার ভাই, আরে কি ছিল ভাই? ভাই আমি এখান থেকে সরে যাওয়াই ভালো ভাই। আমাকে কি জানো এটা কি হয়েছিল ভাই প্রিয় বন্ধুরা, হঠাৎ করে এই কে তুই এখান দিয়ে তুই কেন আমাকে মারলি? প্রিয় বন্ধুরা দেখেন কত একটা মানে ভয়ঙ্কর স্থান হয়ে পড়ে আছে। দেখেন এখান দিয়ে কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই জায়গায় আমি একদিন আমার টিম নিয়ে আসছিলাম, এখানে আমি নদীতে নামিয়ে পড়েছিলাম। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কত কষ্ট করি, তাও আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছু করেন না। তো অবশ্যই এই ভিডিওটাতে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম ভালো ভালো ভিডিও আপনাদের কাছে যায়। তো প্রিয় বন্ধুরা এখানে আমি থাকতে তো পারতাছি না, জানি না কি হবে আমার সাথে। এখানে হঠাৎ করে একটা ধাক্কা খেলাম অনেক বড়। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখান থেকে আমি চলে যাচ্ছি, অন্য সময় এসে এখানে দেখব এখানে কি হয়েছিল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকার জন্য চেষ্টা করবেন, যাতে আমরা এরকম নতুন নতুন ভয়ঙ্কর ভিডিওগুলো দিতে পারি আপনাদেরকে উপহার। তো প্রিয় বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই কে আছে এখানে? তো প্রিয় বন্ধুরা আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো প্রিয় বন্ধু আমাদের ghost fighter four point zero পেজটিকে ফলো করে দিবেন। তো প্রিয় বন্ধুরা আজকের আজকের মতন চলে যাচ্ছি, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ আকবার, আইল্যান্ড সোনা জানবিন।